ও তার নাকে নসি মেরি হাসি, ও তার নাকে নসি মেরি হাসি, ও শরীর ঝালা পালা করেছে, পানা পুকুরে স্নান করে মোর শোধ দিলে গেছে, পানা পুকুরে স্নান করে মোর শোধ দিলে গেছে।
বাহ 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 বাহ
গঙ্গার জল ঘোলাও ভালো, ওগো জাতির মেয়ে কালো ভালো, ওরে ভালো রাস্তার বেকাও ভালো, যদি হয় ঘুরে যেতে, পানা পুকুরে স্নান করে মোর শোধ দিলে গেছে। ও তার লাখে নসি মেরি হাসি, ও তার লাখে নসি মেরি হাসি, শরীর ঝালা পালা করেছে, পানা পুকুরে স্নান করে মোর শোধ দিলে গেছে। গোবিন্দ ভেবে বলে ওদের ডুব দে রে মন হরি বলে, গোবিন্দ ভেবে বলে ডুব দে রে মন হরি বলে, আবার ভগীরথী নীল গঙ্গা বংশ উদ্ধার করেছে, পানা পুকুরে স্নান করে মোর শোধ দিলে গেছে। ও তার লাখে নসি মেরি হাসি, ও তার লাখে নসি মেরি হাসি, শরীর থালা পালা করেছে, পানা পুকুরে স্নান করে মোর শোধ দিলে গেছে, পানা পুকুরে স্নান করে মোর শোধ দিলে গেছে, পানা পুকুরে স্নান করে মোর শোধ দিলে গেছে।